সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতাশে আগস্ট দুই হাজার একুশ শুক্রবার অবস্থান করছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এটি, শুক্রবার এবং সোমবারে বসে। তো আমরা আপনাদের আজকে এই প্রতিবেদনে আজকের বাজারে সব থেকে যেগুলো ভালো মানের ষাঁড় গরু, এই ভালো মানের ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন এটা?
একশো বিশ।
একশো বিশ। এখন পর্যন্ত ক্রেতা কত বলে ভাই?
মানে ঠিক আছে, একশো ভাঙবে কয় খালি।
একশো ভাঙাইতে বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
দশ হাজার।
দশ যেতে হবে। আচ্ছা, একটু গোস্তের ধারণা দেন তো, কতটুকু গোস্ত হতে পারে, একটা আইডিয়া দেন তো।
এ গোস্ত হিসেবে পোষবা না, এলে ধরো পাঁচ মিনিট কম হবে।
পাঁচ মণ থেকে কমই হবে। মানে এগুলো পোষার জন্য নাকি? পোষার জন্য আর কি। বেশ, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই এটা আপনার? আপনার দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাইলেন? আশি হাজার টাকা দাম চাই। এই দেখেন কত বলে ক্রেতা, কত বলে? কত বলে? সত্তর বাহাত্তর। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। সর্বশেষ পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব। ভাই এটা কি দাঁত হয়েছে? ভাই দাঁত হয়েছে কি? বাইরের হচ্ছে। আচ্ছা, এই যে দেখেন কত দাম, কত চাইলেন? দাম একশো তিরিশ। একশো তিরিশ। ভাই কি দাম বললেন?
না না, কেবল কেবল এলাম কেবল।
বলেন না, দেখছেন একশো তিরিশ চাওয়া দাম।
একবারে ইন টোটালে।
কত বলে ভাই দাম, কত বলে ক্রেতা? একশো পাঁচ। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? একশো দশ পার হইতে হবে। এই দেখ, এই যে একশো দশ পার হইতে হবে। আমরা একটু দেখি সামনের দিকে। আচ্ছা, একটু দেখি ভাই, একটু পিছন দেখি। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম কেমন চাইলেন? পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর। কত বলে ক্রেতা, কত বলে? চৌষট্টি পর্যন্ত। কত হলে দেওয়া যাবে ভাই লাস্ট? ছিষট্টি সর্বশেষ। সর্বশেষ ছিষট্টি হলে বিক্রি হবে।
চাচা ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাইলেন? নব্বই হাজার। এই যে নব্বই হাজার চাওয়া দাম। কত বলছে ক্রেতা? কত বলে? বিরাশি। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? পঁচাশি। এর নিচে আসবে না? না, সর্বশেষ পঁচাশি হলে বিক্রি হবে। যে পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে ভাইয়া? কয়টা দাঁত? চারটা দাঁত। কত দাম চাইলেন? কত?
নব্বই
নব্বই হাজার পাঁচ। পঁচানব্বই। এই যে পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া। আচ্ছা, এখন পর্যন্ত ক্রেতা কত দাম বলে? আশি বিরাশি বলছে, পঁচানব্বই চাওয়া। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ভাই, কত হলে বিক্রি করা যাবে? নব্বইয়ের মধ্যে, নব্বই যেতে হবে। আচ্ছা ভাই, এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাইলেন? সত্তর। কত বলে ক্রেতা? কত বলে? বাষট্টি তেষট্টি। কত হলে বিক্রি করা যাবে? পঁয়ষট্টি ছেষট্টি হলে যেটা বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাই। চাচা কত দাম চাইলেন এটা?
দাম পঁয়ষট্টি চাইছি ভাই।
পঁয়ষট্টি। দাঁত কয়টা চাচা?
দাঁতে নেই, দাঁতে নেই।
দাঁতে নাই। কত দাম বললো কত চাচা?
আটান্ন।
আটান্ন। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? কত?
বাষট্টি।
বাষট্টি হাজার হলে বিক্রি হবে। ভাই এটা কত দাম চাইলেন? এটা কত চাইলেন?
পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর।
পঁচাত্তর।
কত বলে ক্রেতা? কত বলে চাচা? কত বললেন চাচা? ষাট আর পঁচাত্তর।
ষাটের গরুর দাম করছো না?
বাপরে বাপ। চাচা কত দাম চাইলেন এটা? বিরাশি। কত বলে ক্রেতা? কত বলে? পঁচাত্তর ছিয়াত্তর। কত হলে দেওয়া যাবে লাস্ট? সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
আট বান্ডিল ভাঙা যায় না,
ও সত্তর ভাঙা যাবে না?
আট বান্ডিল ভাঙা যায় না।
আট বান্ডিল মানে আশি ভাঙানো যাবে না। এই জন্য দাঁত তো হয় নাই না? দাঁত হয় না এখন।
আচ্ছা, এই পাশে দেখছি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন? নব্বই চাওয়া দাম। এই যে কত বলছে ক্রেতা, কত বলে? পঁচাত্তর। নব্বই চাওয়া পঁচাত্তর পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন? আশি। যে আশি হাজার যেতে হবে এটা সর্বনিম্ন। আমরা যে পাশে একটা বেশ সুন্দর দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে চাচা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন এটা? কত? এক লাখ পঁয়তাল্লিশ। এই যে এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া দাম। কত বলে এখন পর্যন্ত ক্রেতা?
দশ পনেরো
দশ পনেরো। কত হলে দেওয়া যাবে চাচা সর্বশেষ?
পঁচিশ পার।
এক লাখ পঁচিশ পার হইতে হবে না? এই যে দেখাই, এক লাখ পঁচিশ। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায়, একটা আইডিয়া জানতো কতটুকু মতো গোস্ত হতে পারে? সাড়ে ছয় মনের মতো গোস্ত হবে। আমরা একটু এদিকে যাব ভাই।
মানে পাহাড়ি দেখি আসতেছে না এখন ঝোঁকের মাথা।
আচ্ছা, এই যে আচ্ছা, এই যে এ পাশে ভাইয়া, এটা কেমন দাম চাইলেন? এটা
এটা দাম তো চাচ্ছি মেলা ভাই, এক লাখ সতেরো লাস্টে দাম তো।
এক লাখ সতেরো লাখ চাইলেন। এখন পর্যন্ত কত দাম উঠছে?
এক লাখ কেউ ভাঙবা, কেউ সমান, হ্যাঁ কেউ দু হাজার,
এক লাখ কেউ ভাঙাইতে বলে, কেউ সমান বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা হচ্ছে এক লাখ সতেরো হলে দিবেন নাকি?
হ্যাঁ এক লাখ আট দশ হলে দিই।
আট দশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাকে, এক লাখ আট দশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত চাইলেন চাচা দাম?
দাম দুশো চল্লিশ জোড়া,
দুইশো চল্লিশ জোড়াটা। এগুলো দাঁত কয়টা করে চাচা?
দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে জোড়াটা?
বিশ।
বিশ।
হ্যাঁ, ভিডিও এই ব্যাগে করো ভাই। গরু বেচা কিনা কম, বাজার খারাপ।
বেচা কিনা কম, টাকা উঠেছে না।
হ্যাঁ, টাকা উঠোছো না।
কয়টা নিয়ে আসছিলেন?
গরু পাঁচটা নিয়েছ না ভাই, একটা গরু বেচেছি।
একটা বিক্রি করছেন। আচ্ছা, বাকিগুলো বিক্রি হয়ে যাবে, অপেক্ষা করেন।